Hey guys, Assalamu alaikum. This is Araf from ARAF BRANDING CREATION. So guys, this is my first video. Keep supporting me. আশা করি সকলেও ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি শেখাবো কিভাবে একটা ফেসবুক প্রোফাইল মেক করতে হয়। তো ফার্স্টে চলে যেতে হবে হলো ফটো স্টুডিওতে। তো চলুন ফটো স্টুডিও অ্যাপটি ওপেন করি। এখন ব্রাউজিংয়ে যেতে হবে। এখন যেই ছবিটি নেব ওইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, তাই ছবিটিকে আগে নিব। ছবিটি নেওয়া শেষ। এখন চলে যেতে হবে এই যে এআই লেখা ওইটাতে। এখন রিপ্লেস ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, তারপর নিজে থেকেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন এডিট মাস্কে যাব। হ্যাঁ, দেখুন মানুষের উপর কিন্তু গ্রিন কালারটা ঠিকভাবে হয়ে গেছে। এখন দেব ট্রান্সপারেন্ট, এটা দিলেই এই যে ব্যাকগ্রাউন্ড চলে গেছে। এখন এক্সপোর্ট করে নিব পিএনজি দিয়ে, সেভ। বাস এখন সেভ হইতেছে, সেভ হওয়া ডান। এখন চলে যেতে হবে হলো পিক্সআর্টে। অ্যাপটি ওপেন করি, ব্যাস ওপেন হচ্ছে। প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখন যে ব্যাকগ্রাউন্ডটি দিয়ে আমি ই প্রোফাইলটা মেক করবো ওই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করতে হবে। ওই ব্যাকগ্রাউন্ডটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখন এটাকে প্রোফাইল সাইজ দিয়ে নিতে হবে, ক্রপ করে নিব। ক্রপ করা ডান। এখন যে ছবিটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম ওইটাকে নিব, অ্যাড ফটোতে যাব, ওই ফটোটাকে সিলেক্ট করে নিব। ছবিটি সিলেক্ট করা ডান। এটাকে ঠিক মতো জায়গায় বসিয়ে নিব। এখন মানুষের পিছে একটা সিলভার প্লে বাটন বসাতে হবে। এখন ওই সিলভার প্লে বাটনটা নিব। অ্যাড ফটোতে যেয়ে আমি ডাউনলোড করে রাখছি ওইটা আগেই, সিলভার প্লে বাটনটা নিয়ে নিব। নেওয়া ডান। এখন এটাকে পিছে বসাতে হবে, যে হাতের নিচে লেয়ারে যেয়ে ওইটাকে টান দিয়ে নিচে নিতে হবে। হ্যাঁ, এখন টান দিয়ে নিচে যেতে হবে।
এখন এটাকে ঠিক জায়গা মতো বসিয়ে নিতে হবে। এখন মানুষের ছায়া বসাতে হবে, শ্যাডো। শ্যাডোর এখন পজিশন ঠিক করে নিতে হবে। পজিশন ঠিক করা ডান, শ্যাডো বসানো ঠিক হয়েছে, মনে হইতেছে একদম আসল। এখন একটা কালো স্টেজের মতো বসাতে হবে, তাই স্টিকারে যাব। এখন লিখবো হলো ব্ল্যাক শ্যাডো, ব্ল্যাক শ্যাডো। তিন নাম্বারটা নিয়ে নিব। এখন এটাকে সাইজ মতো বসাবো, আর উপরের ওই কালো জায়গাটা ইরেজ করে নিব। হ্যাঁ, এখন মুছে ফেলবো। উপরে সাইনে ক্লিক করব। অপাসিটিটা একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। কালারটা ভালোভাবে গাঢ় করে দেবো না হালকা করবো এটা দেখতেছি। এখন এটাকে লেয়ারে যেয়ে ব্যাকগ্রাউন্ডে নিয়ে নিতে হবে। এখন নাম লিখতে হবে, টেক্সটে যাব, নামটা লিখে নেব। ফন্ট ঠিক করতে হবে, ফন্ট সিলেক্ট করা ডান। এখন কালার সিলেক্ট করতে হবে।
একটু স্কাই কালার টাইপ রাখছি, সাথে হোয়াইট। এটাকেও ব্যাকগ্রাউন্ডে নিয়ে নিলাম। নামটাকে জায়গা মতো বসিয়ে নিব। এখন আরেকটা নাম দিতে হবে। সেম যেভাবে ওইটাতে না কালার দিচ্ছি, এটা তো সেম ওইভাবে কালার দিয়ে নিতে হবে। এটাকেও লেয়ারে নিয়ে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। দেখতে অতটা ভাল লাগতেছে না, তাই ভাবতেছি এটাকে একটু অন্যভাবে ডিজাইন করব। এখন ভাবতেছি দুইটা নামকে একসাথে করে নিব। দুইটা নামকে একসাথে করে নিই। ওইটাকে ডিলিট করে দিছি। সায়ান উজ্জ্বলে এখন সায়ান উজ্জ্বল দুইটা একসাথে বসাবো। সাইন একটু লম্বা করে নিব। এখন এটাকে জায়গা মতো বসিয়ে নিব, ছোট করে নিব একটু, আর কালারটাকে ঠিক করে নিই, ঠিক জায়গায় বসিয়ে নিই। নাম বসানো হয়ে গেছে। এখন একটা স্টিকার বসাতে হবে, লিখে নিব YouTube, Facebook, TikTok logo. Logo নেওয়া শেষ। এখন এটাকে জায়গা মতো বসিয়ে নিব। ব্যাকগ্রাউন্ডে দিয়ে নিলাম লেয়ারে গিয়ে। এখন কিছু অ্যাপ ইরেজ করতে হবে। এখন স্টিকারটাকে একটু ঠিক করে নিতে হবে। এখন ইউটিউব লোগোটাকে ইরেজ করে নিতে হবে।
এখন হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রাম স্টিকার নিতে হবে। সার্চে যেয়ে লিখবো হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম, লোগো নেওয়া শেষ। এখন হোয়াটসঅ্যাপটাকে আগে বসাবো। লেয়ারে গিয়ে পিছিয়ে নিয়ে নিচ্ছি, এটা এখন জায়গা মতো বসিয়ে নেই। এখন ইনস্টাগ্রাম, এটাকেও ঠিক জায়গা মতো বসিয়ে নিব। এখন টেক্সটটাকে স্টক করব। স্টকে একটু কালো কালার শেড দিয়ে নিব। এখন ওপাসিটিতে যেয়ে কালারটা একটু হালকা করে নিব। ব্যাস ডান, সব কিছু করা শেষ। এখন সেভ করে নিব। সেভ করাও ডান। এখন গ্যালারিতে গেলাম। এখন এটাকে শেয়ার দিয়ে ফটো স্টুডিওতে নিতে হবে। শেয়ার করা হয়ে গেছে। এখন আবার এআইতে যাব, ইনচেস টুলসে যাব। এখন এটাকে ক্লিয়ার করবে। ব্যাস, ইনচেস টুলস হওয়া ডান। এখন এটাকে একটু সাইজটাকে আবার একটু ক্রপ করে নিব। ডান, সাইজটা এই করা। এখন এটাকে আবারও এক্সপোর্ট করব পিএনজি দিয়েই, সেভ। এখন আপনাদেরকে মেইন ছবিটা দেখাই। দেখেন কত সুন্দর একটা প্রোফাইল মেক করা হয়ে গেছে। তো যার আইডির জন্য প্রোফাইল মেক করলাম তার আইডিটির নাম হচ্ছে। তো আপনি চাইলেও কিন্তু এভাবে অন্যকে প্রোফাইল মেক করে দিয়ে টাকা ইনকাম করতে পারেন আর এমন ভালো ভালো রিভিউ পেতে পারেন। তো সবাই আমার প্রথম ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই প্লিজ। আর আপনার কেমন টাইপের ভিডিও চাই তা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।